ভগবান শ্রীকৃষ্ণ যিনি এই জগৎকে আকর্ষণ করছেন, সেই কৃষ্ণের প্রতি বা কৃষ্ণের যে লীলা, সেই লীলার মধ্য দিয়ে ব্রহ্মা কিভাবে জগৎকে শিক্ষা দিচ্ছেন, তার স্তবস্তুতি করছেন। আসুন আমরা এই গ্রন্থে তার সম্পর্কে যেটুকু আছে সেই অংশটুকু আমরা পাঠ করে আলোচনার মধ্য দিয়ে আজকের এই ভাগবত আসরে আত্মার কিছু খাদ্য যোগাই। দেহের খাদ্য তো যোগাই সব সময়, আত্মার কিঞ্চিত খাদ্য যোগাই। এই জ্ঞান আত্মা খাবার চায় না, পার্থিব জগতের খাবার ভাত রুটি তরকারি চায় না, আত্মা চায় জ্ঞান। কারণ জ্ঞান সত্য, জ্ঞান শাশ্বত, জ্ঞান সনাতন, জ্ঞানই ব্রহ্ম। তাই ব্রহ্ম যেহেতু আত্মা, বলছে আমরা কারা? অমৃতস্য পুত্রা, আমাদের মৃত্যু নেই, আমরা অমৃত, মরি না। শুধু এই দেহে যতক্ষণ আছি ততক্ষণ এই দেহকে আমার আমার করছি, কিন্তু আমার আমার কতক্ষণ করব? যে মুহূর্তে এই দেহ অকেজো হয়ে যাবে, আমি এই দেহ ছেড়ে আবার দেহ ধারণের জন্য পৌঁছে যাব। কোথায় দুঃখ, কোথায় কষ্ট? কেউ মারা গেলে আমরা কেন দুঃখ পাই? বলছে দেহ হচ্ছে শরীরানি জীর্ণানি বস্ত্রানি, জীর্ণ বস্ত্রের মতন শরীর। শরীর জীর্ণ বস্ত্র যেমন আমরা পাল্টে ফেলি, জামা পুরনো হয়ে গেলে কি করি, ছেড়ে দিই, ফেলে দিই, তেমনি এই দেহ, এই দেহ পুরনো হয়ে যাবে, অকেজো হয়ে যাবে, এই দেহ ছেড়ে আমরা আবার দেহ ধারণের জন্য চলে যাব, মাটিতেই মিশে যাবে। এই যে পঞ্চভূতের নশ্বর দেহ, এই জগৎ থেকেই সবকিছু পাচ্ছি, আবার এই জগতেই সবকিছু ছেড়ে যেতে হবে। এই যে খাবার খাচ্ছি তার মধ্য দিয়ে এই দেহকে পরিচালনার জন্য শক্তি পাচ্ছি, খাবার না খেলে শক্তি পেতাম। এই প্রকৃতির জল গ্রহণ করছি দেহকে বাঁচিয়ে রাখার জন্য, সুস্থ সুন্দর রাখার জন্য। এই বাতাসকে এই নাসিকার মাধ্যমে এই দেহে আনয়ন করছি, আবার ছেড়ে দিচ্ছি। এই সবই তো ভগবান। এই জল ভগবান, এই বাতাস ভগবান, এই আলো ভগবান, এই খাদ্য ভগবান, সব কিছুই ভগবান। এই যে সুগন্ধি জেলে, প্রদীপ জেলে, এগুলো ভগবানের শুধুমাত্র নিদর্শন। এই যে সাজিয়ে বসেছি, এটি ভগবানের উপলক্ষে, এটি ভগবানের নিদর্শন। কিন্তু ভগবান সর্বত্র বিরাজমান।
এই জ্ঞান আমাদের জ্ঞানই সর্বশ্রেষ্ঠ।
জ্ঞানী সর্বশ্রেষ্ঠ।
তাই সমস্ত কীর্তনের ঊর্ধ্বে বলা হয় পাঠ কীর্তন। এই যে এখানে ভাগবত আসর আয়োজিত হয়েছে, আগামীকাল হয়তো আমরা নামে বিভোর হয়ে যাব, নেচে গেয়ে আমরা মাতোয়ারা হয়ে উঠব। কিন্তু মাতোয়ারা হওয়ার আগে আমাদের জেনে নিতে হবে আমরা কেন মাতোয়ারা হব। এই দেহকে আনন্দ পাওয়ার জন্য আমরা এই নামে ডুব দেব, কিন্তু কেন এই নাম? এই নামে আমরা কি প্রার্থনা করছি? প্রার্থনা করছি আমাদের যা কিছু খারাপ বর্জনীয় তুমি তা হরণ করো হে প্রকৃতি, হে সৃষ্টিকর্তা, হে দয়াল শ্রীহরি। আর যা কিছু ভালো তা কিছু রমণ করতে দাও। তাই বলছি হরে কৃষ্ণ। যা কিছু ভালো তা কিছু আকর্ষণ করো, আর যা কিছু ভালো তা কিছু রমণ করতে দাও। তাই বলছি হরে কৃষ্ণ হরে রাম। হরি, তুমি যা কিছু মন্দ তা কিছু গ্রহণ করে, যা কিছু ভালো তা কিছু রমণে শক্তি দাও।
হুম।
তাই এই যে তত্ত্ব, এই যে মনের খিদে মেটানোর জ্ঞান, আজকে আমরা যারা শুনছি, হয়তো এই শব্দের মধ্য দিয়ে বাড়িতে বসে অনেকে শুনছি, এই যত বেলা শুনছি কিঞ্চিত মনে এই বিবেকের জাগরণ ঘটছে। তাই তো এই যে বোধিসত্ত্ব, এই যে চেতনা, এই চেতনা জাগ্রত হচ্ছে। তাই তত্ত্বদর্শীরা প্রার্থনা করেন, বিদ্যাং দেহি যশ দেহি, যশ দাও বিদ্যা দাও, আর তার মধ্য দিয়ে ভক্তির জাগরণ হোক।
ভক্তি জাগরণ কর।
কেননা ভক্তির জাগরণ না হলে, ভক্ত হতে না পারলে ভগবান বাধা পড়বেন না। ভক্ত হতে গেলে নিজেকে তৃণরূপী করতে হবে, অহংকে বর্জন করতে হবে।
ঠিক রে কমল গুরুচরণ নিরিখ ভুল না, নিরিখ ভুললে পারে পড়বা ফেরে অধার চানকে পাবা না, তাই না?
গুরুর চরণ ধারণ করতে হবে একদম। যিনি এই জগতে এই অন্ধকার থেকে আলোর দিকে আমাদেরকে পথ দেখাবেন। তাই আসুন আমরা দেখি ব্রহ্মা ভগবানের প্রতি কি স্তব করছে। ব্রহ্মা বলছেন, হে পরমেশ্বর ভগবান, আপনি পরম আরাধ্য, তাই আমি আপনার সন্তুষ্টি বিধানের জন্য আপনার শ্রীপাদপদ্মে আমার প্রণতি এবং স্তুতি নিবেদন করছি। আপনার অঙ্গকান্তি বর্ষার জল ভরা মেঘের মতো, তাই আপনার নাম ঘনশ্যাম।
আমরা মনুষ্য জন্ম পাইছি, কিছুই তো নিয়ে কিছু তো নিয়ে আসিলাম না, তা আমাদের একমাত্র বস্তু কিটা দিচ্ছে কিটা সেজন, সেজন ছাড়া আমার গতি নেই।
সেজন। তাই ভগবানকে ব্রহ্মা কি বলছে? বলছে আপনি বর্ষার জল ভরা মেঘের মতো, তাই তো ঘনশ্যাম। আপনার আপনি বিদ্যুতের মতো পীত বস্ত্রধারী, আপনি গোপরাজ নন্দের নিত্যপুত্র, আপনার মুখমণ্ডল গুঞ্জা বিরচিত কর্ণভূষণের দ্বারা বিভূষিত। কি সুন্দর করে ভগবানের বর্ণনা দিচ্ছেন ব্রহ্মা। আমরা এই যে ভগবানের রূপ, এই যে মূর্তি প্রতিষ্ঠা করি, চিন্ময় মূর্তিতে, মৃন্ময়ী মূর্তিতে চিন্ময়ী রূপে পূজা করি। পূজন অর্থাৎ আরাধনা, নিজেকে আরো তার মধ্যে আকৃষ্ট করা, সঁপে দেওয়া, আত্মনিবেদন। পূজন অর্থাৎ আত্মনিবেদন। শ্রীকৃষ্ণের কাছে অর্জুন যতবেলা না নিজেকে সমর্পণ করেছে, ভগবান কিন্তু অর্জুনকে কোনো জ্ঞান দান করেনি। প্রথম দুটো অধ্যায় শুধুমাত্র ভগবান শুনেই গেছেন, অর্জুন প্রশ্নের পর প্রশ্ন করেই যাচ্ছেন ভগবানকে। যখন অর্জুন উপলব্ধি করেছেন যে হে সখা, এই যা কিছু, এ সব কিছু তোমার কাছে সমর্পণ করলাম, তুমি আমায় পথ দেখাও, আমার এই কঠিন পরিস্থিতিতে, এই যে যুদ্ধক্ষেত্র, কুরুক্ষেত্র, কুরু অর্থাৎ কু মানে খারাপ বা মানে যেটা মন্দ, আর রু অর্থাৎ যা ভালো।
হুম
তাহলে এই যে ভালো মন্দ, এই যে সংকটময় পরিস্থিতি, এই ধর্মকে প্রতিষ্ঠার জন্য, অধর্মের বিনাশের জন্য এই যে সংকটময় পরিস্থিতিতে উপনীত হয়েছি, এই অবস্থায় আমার বোধ আর কাজ করছে না। হে সখা, তুমি পথ দেখাও, আমার এখন কি করণীয়।
হুম
এরই অর্থ নিজেকে অর্পণ করা, সমর্পণ, আত্মনিবেদন।
করতে হয়
তাই আমরাও গুরুর নিকট যদি নিজেদেরকে সমর্পণ না করি, গুরু কিন্তু কখনোই আমাদের দায়িত্ব নেবেন না।
না না
দয়াল শ্রীহরিও আমাদের দায়িত্ব নেবেন না, যতক্ষণ আমাদের মন থেকে অহং বোধ না যাবে। আসলে আমরা কিন্তু স্বয়ং ভগবানেরই তো অংশ। ভগবান বলছেন তো, অমৃতস্য পুত্রা, মরবে না এমন পুত্র সকল, তারই অংশ বিশেষ। কারণ আমরা এই প্রকৃতির সমস্ত কিছুই আমাদের মধ্যে, এই দেহের মধ্যেই বলছে যা কিছু আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে, তা কিছু আছে এই দেহ ভাণ্ডে।
ওখানে
তাহলে এই জগতে যা কিছু আছে সব কিছু আছে এই দেহ ভাণ্ডে। তাহলে এই দেহকে জানার জন্য আমাদের জ্ঞানে ডুব দিতে হবে। তাই লালন ফকির থেকে শুরু করে সমস্ত তত্ত্বদর্শী জ্ঞানার জ্ঞানী পণ্ডিতরাই বলেছেন যে নিজেকে জানো। হে মনুষ্য, কোথায় খুঁজেছ? মন্দিরে গিয়ে মাথা ঠুকেও তুমি ভগবানকে পাবে না।
না
তুমি তোমার মধ্যে খোঁজো, কারণ তুমিও ভগবানের অংশ। এই গাছের পাতা যেমন ভগবানের একটি অংশ, একটি দূর্বা যেমন ভগবানের অংশ, বটবৃক্ষ ভগবানের অংশ, একটি কৃমিকীট যেমন ভগবানের অংশ, হে মনুষ্য তুমিও ভগবানের অংশ। তুমি কোথায় খুঁজে বেরিয়েছো ভগবানকে? ভগবান তো কোনো নির্দিষ্ট কোনো ওই কোষ্ঠী পাথর কিংবা ওই মূর্তিতে আবদ্ধ নেই। আমরা কেন তার মধ্যে খুঁজি? নিজেকে একাগ্র করবার জন্য। এই মূর্তি নির্মাণ করে তাকে মৃন্ময়ী মূর্তিতে চিন্ময়ী রূপে তাকে আরাধনা করি, মনকে নিবিষ্ট করি, আকৃষ্ট করি, একাগ্র করি এক জায়গায়, যাতে মন নিবেশ হয়ে পরম শ্রী হরিকে আহ্বান করতে পারি, তাকে ডাকতে পারি, এই আত্মার সঙ্গে পরমাত্মার সংযোগ ঘটাতে পারি।
এই আত্মা, এই আমিকে দয়াল হরির সঙ্গে যুক্ত করতে পারি। তাই বলছে ভগবানকে কি সুন্দর করে বর্ণনা করছেন। মাথায় শিখিপুচ্ছ, মুকুট, বনফুলের মালা, বেত্র, বেণু ইত্যাদি দ্বারা ভূষিত হয়ে আপনার পরম সৌন্দর্য প্রকাশিত হয়েছে। আপনার শ্রীচরণ যুগল অতিশয় কোমল। আপনি আমি আপনার স্তব করছি। হে ভগবান, লোকে মনে করে যে আমি বৈদিক জ্ঞানের আধার এবং এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, কিন্তু এখন প্রমাণিত হলো আমিও আপনাকে সম্পূর্ণভাবে অবগত অবগত হতে পারিনি। যদিও একটি শিশুরূপে আপনি আমার সম্মুখে বিরাজ করছেন, আপনি আমি আপনি আপনার গোপ সখা এবং গোবৎসদের সঙ্গে একজন সাধারণ গ্রাম্য বালকের মতো খেলা করছেন, তা দেখে মনে হয় যেন আপনি যথেষ্ট শিক্ষাও লাভ করেননি, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে ঠিক যেন একটি অসহায় শিশু হাতে এক দলা খাবার নিয়ে তার গোবৎসদের খুঁজে বেড়াচ্ছে, কিন্তু তা সত্ত্বেও আপনার দেহ এবং আমার দেহের মধ্যে এত গভীর পার্থক্য রয়েছে যে আপনার শক্তির অনুমান পর্যন্ত আমি করতে পারি না। একটি কাহিনী তো, একটি লীলা। ভগবান লীলা করেছেন গোপশাখাদের নিয়ে, গোবৎসদের নিয়ে। মাত্র আট বছর বয়সে রাসলীলা করছেন। হ্যাঁ, আমরা মনুষ্য, আমাদের আট বছর বয়সে চেতনা জাগ্রত হয় না, সবে কৈশোর, তখন শৈশব থেকে কৈশোরের দিকে চলেছি, আর সেই কৈশোর অবস্থায় ভগবান রাসলীলা করছেন। এই জগতের রসের আস্বাদন কি করে সম্ভব? নবরসে যে সাহিত্য সম্যক রূপে এই জগৎকে হিত করছে, সেই সাহিত্যের নবরসকে আস্বাদন করছে, তাকে দেখাচ্ছে। আমরা যে রাসলীলা কীর্তনে দেখি, এ রাসলীলা ভগবানের রাসলীলা নয়, এ আমাদের তৈরি রাসলীলা। আমাদের এই দেহ, এই মননে চিত্ত আকর্ষক, মনকে পুলকিত করবার জন্য শুধু তামসা, এ রাসলীলা নয়। ভগবান যে রসের আস্বাদন দেখিয়েছেন, যে রস আস্বাদন হলে মানুষ মাতোয়ারা হয়ে যাবে। এই পরিবেশ প্রকৃতির প্রতি এত গভীর অনুধ্যান, এত গভীর আকর্ষণ তৈরি হবে যে এই প্রকৃতির মধ্যে নিজেকে হারিয়ে ফেলবে।
যেমনভাবে হারিয়ে ফেলেছেন বামাখ্যাপা, তৈলঙ্গ স্বামী, রামকৃষ্ণ পরমহংসদেব, কত মহা আত্মারা এই জগতে এসেছেন, পরিবেশ প্রকৃতির প্রতি নিজেকে সঁপে দিয়েছেন। এই জগতের সুন্দরতার প্রতি এত আকর্ষণ, এই ইহ জগতের বাস্তব জগতের এ সৌন্দর্য তাদের কাছে তুচ্ছ। তাই এই মনুষ্য দেহ, এই যে দুর্লভ মনুষ্য দেহ পেয়েছি, এই শাস্ত্রীয় জ্ঞান, এই অনুশাসনে নিজেদেরকে যদি আরো কিঞ্চিত সমৃদ্ধ করতে পারি, এই জন্মে যদি না হয়েও থাকে, যেন পরের জন্মে এসে আবার এখান থেকে শুরু করতে পারি, তার জন্য কিঞ্চিত সঞ্চয় করে যাই। আর যারা শৈশবে আছে, যারা কৈশোরে আছে, আট বছর, দশ বছর, পনেরো বছর, তাদের জন্য এই জ্ঞান মোক্ষম সময়, তারা যেন আরো বেশি সমৃদ্ধ হতে পারি। সংসারে প্রবেশের পূর্বেই সংসার কি জিনিস বলছি, সংসার সম সার, সম অর্থাৎ জন্ম আর সার অর্থাৎ মৃত্যু। তাহলে এই জগতে সংসারে আছি প্রত্যেকেই, নারী পুরুষের বন্ধনে যে সংসার, সেটি তো শুধুমাত্র গৃহস্থ সংসার, গার্হস্থ জীবন। সংসারে তো জন্মেছি তখন থেকেই শুরু, মৃত্যু পর্যন্ত, মাঝখানের এই যে ত্রিতাপ জ্বালা, হ্যাঁ, এই জ্বালায় আমরা পুড়ছি, যত পুড়ছি তত খাঁটি হচ্ছি, তত অভিজ্ঞতা সঞ্চয় হচ্ছে, তত জ্ঞান সমৃদ্ধ হচ্ছি। এই পুড়তে পুড়তে জ্ঞানে সমৃদ্ধ হতে হতে যে জনিতে গিয়ে পূর্ণত্ব প্রাপ্ত হবে, সেই জনিতে গিয়ে ভগবত ধামে পৌঁছাতে পারবো। ভগবত মানে সবকিছু জানবো, ভগবান মানে সবকিছু জানতে পারবো, এই জগতের রূপ সম্পর্কে, রস সম্পর্কে, গন্ধ সম্পর্কে, স্পর্শ সম্পর্কে, শব্দ সম্পর্কে, আলো সম্পর্কে আমাদের জ্ঞান হবে, চেতনা হবে। শুধু পুঁথিগত জ্ঞান নয়, রামকৃষ্ণ পরমহংসদেব তো পুঁথি জানতেনই না, কিন্তু জগতের জ্ঞান জানতেন। বিবেকানন্দের মতন পণ্ডিতকেও জ্ঞানের আলো দিতে পেরেছেন। ওই বয়সে বিবেকানন্দ, নরেন্দ্রনাথ দত্ত কত গ্রন্থ পড়ে ফেলেছেন, এমন তার জ্ঞান, একবার কোনো গ্রন্থ পড়লেই সেই গ্রন্থে কি আছে তিনি বলে দিতে পারতেন। এহেন পণ্ডিত রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে শিষ্য।
তাহলে পুঁথি জ্ঞানই সর্বস্ব নয়। জগৎ কি, এই বিশ্ব কেমন, এই বিশ্বের রূপ রস গন্ধ স্পর্শ আলো শব্দ এই সম্পর্কে যদি চৈতন্য হয়, সহজেই অনুমান করতে পারব। সেদিন আর পুঁথি জ্ঞান লাগবে না, সেদিন চেতনায় অনুভব করব। যারা মহাপণ্ডিত হয়েছেন, জগৎকে চিনেছেন, ভবা পাগলার মতো মানুষ, লালন ফকিরের মতো মানুষ পুঁথি জ্ঞান ছাড়াও এই জগৎ জ্ঞানে সমৃদ্ধ, চেতনার স্তরে চৈতন্য বোধিসত্ত্ব লাভ করেছে। তাই এই ধরনের জ্ঞানে যদি সমৃদ্ধ হতে পারি, আমরা ওই মনুষ্য দেহ ধারণ করে এ জনিতে না হলেও পরের জনিতে যদি সেই চিন্তা চেতনায় আমরা একনিষ্ঠ থাকতে পারি, কোনো না কোনো জনিতে এসে তো পূর্ণত্ব প্রাপ্ত হবই হব। তাই তো এই কীর্তন ভজন বলছে, শ্রবণ মনন চিন্তন নিদিধ্যাসন, তার মধ্য দিয়েই আমাদের এই চেতনার বিকাশ, তার মধ্য দিয়েই তো শিক্ষা মননে জাগ্রত হয়। আর শিক্ষা জাগ্রত হলে বলছে শিক্ষা কি? শিক্ষা হচ্ছে জ্ঞানের আলোকবর্তিকা, চেতনার বিকাশ আর এই ব্যক্তিত্বের আধার। শিক্ষার মধ্য দিয়ে জ্ঞান সঞ্চারিত হয়। আলোকবর্তিকা, আলো যেমন একটা প্রদীপ থেকে কত নিভন্ত প্রদীপকে জ্বালানো যায়, জ্বলন্ত প্রদীপ থেকে, তেমনি একজন শিক্ষা যা অর্জন করেছে তিনি অনেক ওই নিভন্ত প্রদীপের মতন অনেককে শিক্ষার আলো জ্বালাতে পারেন। জ্ঞানের আলোকবর্তিকা। আর শিক্ষা যার যেমন শিক্ষা তার তেমন ব্যক্তিত্ব। যে মানুষ এই জগতের, এই পার্থিব জগতের জ্ঞানে সমৃদ্ধ, সে মানুষ তার ব্যক্তিত্ব ততটাই উন্নত। শিক্ষার মাধ্যমেই বোঝা যায় ব্যক্তিটি কেমন। আর আমাদের কর্মের ফল কখন পাই? যখন দেহ ছেড়ে যায়।
দেহ ছেড়ে যাবার সময় আমাদের এই পার্থিব জগতের কর্মের বিচার হয়, ওই পরজন্মে গিয়ে আমাদের বিচার হবে না, বিচার হবে এই দেহ এই জনিতে থাকতে থাকতেই। প্রত্যেকেই আমরা কম বেশি অভিজ্ঞতা হয়তো পেয়েছি, কারোর মা বা কারোর বাবা যাওয়ার সময় হয়তো বলে গেছেন, হ্যাঁ রে দেখ আমার জন্য রথ এসে গেছে, আমি যাচ্ছি, অনুভব করতে পারে। যে মানুষ, যে মনুষ্য এই ধরনের অনুভবে নিজেকে সুন্দরভাবে রথে তুলতে পারে, বিচার সেখানেই, বিচার পরে হয় না। কেউ ভুগতে ভুগতে যান, কেউ সুন্দর হা কৃষ্ণ হা কৃষ্ণ বলতে বলতে ভগবানের নাম নিতে নিতে রথে উঠে যান। সেইখানেই বিচার্য যে এই দেহ পেয়ে কেমন কর্ম করেছি, কর্মের ফলাফল ওই শেষ খেয়াঘাটে ওঠার মুহূর্তেই বিচার হয়ে যায়। তাই আমাদের চিন্তা চেতনায় সবসময় মনে রাখতে হবে আমরা যেন ভগবানে আকৃষ্ট থাকতে পারি, অর্থাৎ এই প্রকৃতির রূপ রস গন্ধ স্পর্শ এর মধ্যে নিজেকে সুন্দরভাবে প্রতিস্থাপন করতে পারি। প্রত্যেকেই আমরা তো সুন্দরের পূজারী। সুন্দর ঝর্ণা, সুন্দর বাতাস, সুন্দর দৃশ্য, সুন্দর প্রকৃতি, সুন্দর ফুল, সুন্দর রূপ রস গন্ধের মধ্য দিয়েই আমাদের আকর্ষণ। তাই বলছে এগুলোই তো ভগবান। কারণ ভগবান শব্দের অর্থই হচ্ছে সামগ্রিক অংশে বলিয়ান। তাই এই রকম করে ভগ ব্রহ্মা ভগবানকে, ভগবানের প্রতি নানান স্তব স্তুতি করছেন। বলছে ভগবান সর্বব্যাপ্ত। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় নিজেই বলেছেন আমাকে আশ্রয় করেই সবকিছু বিরাজ করছে, কিন্তু আমি কোনো কিছুতেই আবদ্ধ নই। কারণ ভগবান তো সামগ্রিক, কোনো বিষয়ে, কোনো বস্তুতে, কোনো উপাদানে আবদ্ধ নয়, সব কিছুতে ভগবান।
যেহেতু ভগবান হচ্ছেন সর্বব্যাপ্ত, তাই কোনো কিছুই তার অজ্ঞাত নয়। পরমেশ্বর ভগবানের সর্বব্যাপকতা বদ্ধ জীবের সীমিত জ্ঞানের মধ্যে কখনোই সীমাবদ্ধ হয় না। তাই কোনো মানুষ যখন তার মনকে পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মে নিবদ্ধ করার ফলে চিত্তের একাগ্রতা অর্জন করেন, তখনই তিনি পরমেশ্বর ভগবানকে কিছু পরিমাণে জানতে পারেন।
কিছু পরিমাণে পাই।
আমাদের মনুষ্য দেহে আমাদের ভগবানকে সামগ্রিকভাবে জানা সম্ভব নয়। কিছু পরিমাণে জানলেই নিজেদের এই দেহ, এই মন, অর্থাৎ নিজেকে যদি কিঞ্চিত জানতে পারি, আমাদের ক্ষমতা সম্পর্কে যদি উপলব্ধি করতে পারি যে কেন এই জগতে এসেছি, এই প্রশ্নে যদি এই যে অথাত ব্রহ্ম জিজ্ঞাসা, ব্রহ্ম সম্পর্কে আমাদের যে জিজ্ঞাসা, কে আমি, আমার কি পরিচয়, কত প্রার্থনা করে এই জগতে এসেছিলাম, মাতৃগর্ভের সেই অন্ধকারময় জগতে কত প্রার্থনা করেছি, তাই না মায়েরা? টের পাইনি? সন্তানরা কত লাথি, কত হ্যাঁ গড়াগড়ি খেয়েছে, মায়েরা টের পেয়েছেন।
কি বলি আই গর্ভে আমি কি বলে এলাম আর কি করলাম,
কত প্রার্থনা করেছি, কি করছি, ভগবানকে ডেকেছি, হে ভগবান, হে দয়াল হরি, কত প্রার্থনা করেছি, এই জগৎ থেকে আলোর জগতে নিয়ে যাও, ধরাধামে নিয়ে চলো।
ধরাধামে নিয়ে যাও
ধরাধামে এসে প্রথমেই বিস্ময়, ওয়াও, এ কি জগৎ!
তোমার কোন হয়।
হ্যাঁ, আপনি বাংলায় বললে ওই বিস্ময় প্রকাশ করেছেন, আপনি আমেরিকা ইংরেজিতে কথা বললেও সব শিশু জন্মের পরে ওই একই শব্দ, একই বল, একই ডাক। এই জগৎ সম্পর্কে কত বিস্ময়। এই বিস্ময়ে এই যে মায়া আবদ্ধ হয়ে গেছি, তার থেকে আর মুক্তি হচ্ছে না, রেহাই পাচ্ছি না। কবে হবে মুক্তি?